শুভ সকাল সকলকে ইউটিউব চ্যানেল BIPASBD-তে স্বাগত জানাচ্ছি। আজ নয় জুন সোমবার। জেনে নিন ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান খবর। দেশে ফিরেছেন আব্দুল হামিদ, এই শিরোনামে একটি রিপোর্ট করেছে বাংলাদেশ প্রতিদিন। সেখানে বলা হচ্ছে, দেশে ফিরেছেন আওয়ামী লীগ সরকারের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। রবিবার দিবাগত রাত দেড়টায় থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে তিনি ঢাকায় আসেন। এ সময় ফ্লাইট থেকে হুইল চেয়ার দিয়ে তাকে নামিয়ে আনা হয়। তার পরনে শার্ট ও লুঙ্গি ছিল। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক group captain S M Ragib Samad দেশে ফেরার বিষয়টি নিশ্চিত করেছে বলে বাংলাদেশ প্রতিদিন জানিয়েছেন। এর আগে গত মে মাসের আট তারিখে থাই এয়ারওয়েজের টিজি তিনশো চল্লিশ নম্বর ফ্লাইটে চিকিৎসার উদ্দেশ্যে ব্যাংকক উদ্দেশ্যে ঢাকা ছাড়েন আব্দুল হামিদ। আব্দুল হামিদের বিরুদ্ধে একটি হত্যা মামলা ছিল। গত চোদ্দই জানুয়ারি কিশোরগঞ্জ সদর থানায় তার বিরুদ্ধে হত্যা মামলাটি দায়ের হয়। এছাড়া তার দেশ ছাড়ার পর দেশ জুড়ে ব্যাপক সমালোচনা শুরু হয়েছিল। কালবেলা একটি রিপোর্ট করেছে আজকে, এবার বিমানবন্দর দিয়ে সিঙ্গাপুর গেলেন শেখ হাসিনার চাচা। সেখানে বলা হচ্ছে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচা শেখ কবির হোসেন দেশ ছেড়েছেন। রোববার আটই জুন সকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে সিঙ্গাপুরগামী একটি ফ্লাইটে তিনি ঢাকা ত্যাগ করেন। ইমিগ্রেশন পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক দায়িত্বপ্রাপ্ত দায়িত্বশীল সূত্র বিষয়টি নিশ্চিত করেছেন। সূত্র জানায়, শেখ হাসিনার শাসনামলে আর্থিক খাতসহ বিভিন্ন ক্ষেত্রে প্রভাবশালী ব্যক্তি ছিলেন শেখ কবির হোসেন। আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন অবস্থায় তিনি তেইশটি প্রতিষ্ঠান, সংগঠন ও সংস্থার শীর্ষ পর্যায়ে গুরুত্বপূর্ণ পদের দায়িত্ব পালন করেন। প্রথম আলো একটি শিরোনামে গুরুত্বপূর্ণ রিপোর্ট করেছে, লস অ্যাঞ্জেলেসে ব্যাপক বিক্ষোভ, গাড়ি ভাঙ অগ্নিসংযোগ। বলা হচ্ছে যে অভিবাসী বিরোধী অভিযানের জেরে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলসে টানা তৃতীয় দিনের মতো গতকাল রোববারও বিক্ষোভ হয়েছে। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে কাঁদানে gas, tear shell, rubber bullet নিক্ষেপ করে আইনশৃঙ্খলা বাহিনী। Immigration and custom enforcement I C E এজেন্টরা গত শুক্রবার শনিবার যেখানে অভিযান চালিয়েছে, বিক্ষোভকারীরা সেই স্থানের কাছে জড়ো হয়েছে। বিক্ষোভকারীরা সেখানে কয়েকটি গাড়িতে আগুন ধরিয়ে দেয়। আজকে সমকাল একটি রিপোর্ট করেছে, নির্বাচনের আগেই জুলাই সনদ ও ঘোষণাপত্র দিতে হবে, হাসনাত আব্দুল্লাহর উদ্ধৃতি দিয়ে। সেখানে বলা হচ্ছে যে নির্বাচনের আগেই জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়নের দাবি জানিয়েছে নাগরিক জাতীয় নাগরিক পার্টির এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের ঘোষিত এপ্রিলের প্রথমার্ধে সাধারণ নির্বাচন দিনক্ষণ আমরা ইতিবাচক হিসেবে দেখছি, তবে এর পূর্বে জুলাই সনদ কার্যকর ও ঘোষণাপত্র দেওয়ার কথা সেটা অবশ্যই দিতে হবে। এছাড়া নির্বাচন হওয়ার পূর্বে অবশ্যই লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে, সেই রিপোর্টটিও আজকে সমকাল করেছে। তো এই ছিল কয়েকটি জাতীয় দৈনিকের গুরুত্বপূর্ণ সংবাদ। সাথে থাকুন, পরবর্তী সংবাদ নিয়ে আমরা আসছি।